আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো আঠারো মে রবিবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল: জরুরি বিজ্ঞপ্তি জারি, পঞ্চায়েত সদস্যদের নির্বাচনী নথি সংগ্রহের আহ্বান কাছাড়ে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক লোমহর্ষক ঘটনা, বিয়ের মাত্র দুই মাসের মাথায় বাজারিছড়া থানায় বধূ খুন, মামলা থানায়। পাকিস্তানকে ভুয়ো সিম সরবরাহ চক্র রাজস্থান তেলেঙ্গানা জুড়ে, অসম থেকে পুলিশের জালে সাতজন গ্রেফতার। অল পার্টি বিদেশ সফর, গৌরব গগৈয়ের মনোনয়নে অসমের মুখ্যমন্ত্রীর আপত্তি, জাতীয় নিরাপত্তার স্বার্থে বাদ দেওয়ার আর্জি। খুব শীঘ্রই দেশের বাজারে আসতে চলেছে বিশ টাকার নতুন নোট, ঘোষণা রিজার্ভ ব্যাংকের। ছাব্বিশের মার্চের মধ্যে আমিনগাঁওয়ে অত্যাধুনিক ক্রিকেট স্টেডিয়াম, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। পাক চোর সন্দেহে এবার গ্রেফতার ভারতীয় ইউটিউবার জ্যোতি। প্রবেশ নিষেধ, ইউনুসের মন্তব্যের পর বাংলাদেশ নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। বাংলাদেশকে এড়িয়ে কলকাতা থেকে উত্তর পূর্বের নতুন পথ বানাচ্ছে ভারত, মায়ানমারের সেই রাখাইনের বন্দর দিয়েই। মনে রাখবেন, পাকিস্তানের চেয়ে বেশি মুসলিম বসবাস ভারতে, তুরস্ককে হুঁশিয়ারি ওয়েসির। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, কাছাড় জেলার নবনির্বাচিত জেলা, আঞ্চলিক ও গ্রাম পঞ্চায়েত সদস্যদের উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে জেলাশাসক কার্যালয়। লক্ষ্মীপুর সমজেলায় আওতাভুক্ত পঞ্চায়েত সদস্যদের বাদ দিয়ে বাকি জেলার সব নির্বাচিত পিআরআই প্রতিনিধিদের তাদের নির্বাচনী নথি যথাযথভাবে সংগ্রহ করার আহ্বান জানানো হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যেসব জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং গ্রাম পঞ্চায়েত সদস্য গণনার ফর্ম নির্ধারিত যথাক্রমে তারা হাতে পাননি, তাদের আগামীকাল অর্থাৎ উনিশ মে থেকে নির্ধারিত দপ্তর থেকে সংশ্লিষ্ট নথি সংগ্রহ করার অনুরোধ জানানো হয়েছে। পাথারকান্দির বাজারিছড়া থানাধীন গোপালপুরে এক লোমহর্ষক খুনের কাণ্ডে চাঞ্চল্য ছড়ালো। বিয়ের মাত্র দুই মাসের মাথায় খুন হলেন রিয়া শুক্লবৈদ্য নামের এক গৃহবধূ। অভিযোগ, তাকে খুন করে ঘটনাটিকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়। নিহত রিয়ার পরিবারের পক্ষ থেকে থানায় স্বামী পলাশ শুক্লবৈদ্য, শ্বশুর এবং শাশুড়ির বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। জানা গিয়েছে, গৃহবধূ রিয়ার মৃতদেহ ঘরের মধ্যেই ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। প্রাথমিকভাবে নিজেকে শেষ করার ঘটনার প্রমাণ সাজানোর চেষ্টা করা হলেও দেহে একাধিক আঘাতের চিহ্ন থাকায় সন্দেহ ঘনিয়ে ওঠে। এরপর ঘটনাস্থলে পৌঁছায় বাজারিছড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শ্রীভূমি সিভিল হাসপাতালে পাঠায়।
হোয়াটসঅ্যাপে ভারতের নম্বর থেকে ফোন আসছে, কিন্তু সেই ফোন পাকিস্তান থেকে করা হচ্ছে। এই ধরনের ফোন কলের মাধ্যমে পাকিস্তান থেকে সাইবার অপরাধ সহ দেশবিরোধী কার্যকলাপ চলছে। এমনকি হোয়াটসঅ্যাপ অ্যাপ চালুর জন্য প্রয়োজনীয় ওটিপি পাকিস্তানকে সরবরাহ করা হচ্ছে। এই অপরাধ চক্রের বিরুদ্ধে রাজ্যে এসটিএফের ভুয়ো সিম বিরোধী অভিযান শুরু হয়েছে। এই অভিযানে ইতিমধ্যে সাতজন গ্রেফতার হওয়ার পাশাপাশি নয়শো চুরাশিটি সিম কার্ড জব্দ করা হয়েছে। এছাড়া পনেরো জনকে জেরা অব্যাহত রেখেছে এসটিএফ। এই চক্রের লিঙ্ক রাজ্য থেকে অর্থাৎ অসম থেকে তেলেঙ্গানা, রাজস্থান পর্যন্ত ছড়িয়ে রয়েছে বলে দাবি করেন ভারপ্রাপ্ত ডিজিপি হরমিত সিং। সন্ত্রাসবাদ নিয়ে আন্তর্জাতিক মহলে ভারতের অবস্থান ব্যাখ্যা করতে গঠিত অল পার্টি প্রতিনিধি দলের সদস্য হিসাবে আসামের কংগ্রেস সাংসদ গৌরব গগৈয়ের মনোনয়নে তীব্র আপত্তি তুলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এক্সে এক পোস্টে মুখ্যমন্ত্রী দাবি করেন, তালিকাভুক্ত এক সাংসদ, যিনি আসাম থেকে নির্বাচিত, তিনি পাকিস্তানে দুই সপ্তাহের একটি দীর্ঘ সফর করেছেন বলে খবর রয়েছে এবং তিনি এখনও তা অস্বীকার করেননি। তিনি আরও লেখেন, বিশ্বস্ত তথ্য অনুযায়ী ওই সাংসদের স্ত্রী ভারতে কাজ করার সময় পাকিস্তান ভিত্তিক একটি এনজিও থেকে বেতন পেতেন। মুখ্যমন্ত্রী শর্মা কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে সরাসরি অনুরোধ করে বলেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে এবং দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে আমি অনুরোধ করছি ওই ব্যক্তিকে এবং এই সংবেদনশীল ও কৌশলগত দলে অন্তর্ভুক্ত করা থেকে বিরত থাকুন, মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। খুব শীঘ্রই দেশের বাজারে আসতে চলেছে নতুন নোট। বড় ঘোষণা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার। শীঘ্রই সাধারণ মানুষের হাতে পৌঁছে যাবে এই নোট। গতকাল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফে ঘোষণা করা হয়েছে, শীঘ্রই বাজারে আনা হচ্ছে বিশ টাকার নতুন নোট। মহাত্মা গান্ধী সিরিজের এই নোটে স্বাক্ষর থাকবে আরবিআইয়ের নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার। আরবিআই জানিয়েছে, নতুন বিশ টাকার নোটের ডিজাইন মহাত্মা গান্ধী সিরিজের পুরনো নোটের মতোই হুবহু দেখতে হবে, শুধুমাত্র গভর্নরের সই বদলাবে। তবে তার আগে যে নোট ছিল তার সঙ্গে মিল থাকবে না। গ্রাহকদের নোট চিনতে এবং ব্যবহারের সুবিধার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন বিশ টাকার নোট নিয়ে এলেও পুরনো নোট বাতিল হয়ে যাচ্ছে না। যাদের কাছে পুরনো বিশ টাকার নোট রয়েছে তারা চিন্তিত হওয়ার কিছুই নেই, এই নোটও চালু থাকবে। গৌহাটির উপকণ্ঠ আমিনগাঁওয়ে নির্মিত হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ের অত্যাধুনিক ক্রিকেট স্টেডিয়াম।
দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মার্চের মধ্যেই এই স্টেডিয়ামের নির্মাণ কাজ শেষ হবে। গতকাল নির্মীয়মাণ এই স্টেডিয়াম পরিদর্শন করে এই কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন তিনি পরিদর্শনকালে মুখ্যমন্ত্রী কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। তিনি বলেন, নির্মাণ কাজ শেষ হলে দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে এই স্টেডিয়ামটি উদ্বোধন করা হবে। তিনশো আশি কোটি টাকা ব্যয়ে নির্মীয়মাণ এই স্টেডিয়ামে প্রায় বিশ হাজার মানুষ একসঙ্গে বসে খেলা দেখতে পারবেন। আন্তর্জাতিক মানের ক্রিকেট ম্যাচের পাশাপাশি এই স্টেডিয়ামে উন্নত মানের শো অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি থাকবে খেলোয়াড়দের প্রশিক্ষণের বিশেষ সুবিধাও। দেশের ভিতরেই তলে তলে ছক কষছিল দেশদ্রোহীরা। পাকিস্তানের সঙ্গে যখন উত্তেজনার পারদ চড়ছে ভারতের, সেই আবহে পড়োশি দেশের হয়ে গুপ্তচর বৃত্তি চালাচ্ছিল হরিয়ানার এক মহিলা। তিনি ভারতীয় নাগরিক, কিন্তু কাজ করছিলেন পাকিস্তানের হয়ে। তার নাম জ্যোতি মালহোত্রা। গতকাল পাকিস্তানের হয়ে চরবৃত্তি করার অভিযোগে গ্রেফতার করা হয় ছয় ভারতীয় নাগরিকদের মধ্যে তিনি অন্যতম। জানা গিয়েছে, চরবৃত্তির আড়ালে চালাতেন জালিয়াতি। আর গোটা বিশ্বের সামনে তিনি ছিলেন জনপ্রিয় ইউটিউবার। কিন্তু কিভাবে ইউটিউবার থেকে পাক গুপ্তচরে পরিণত হল জ্যোতি? পুলিশ যে জানা গিয়েছে, দু হাজার তেইশ সালে পাকিস্তানে গিয়েছিল জ্যোতি। সেই সফরের জন্যই ভিসা আবেদনের সময় নয়াদিল্লিতে পাক হাইকমিশনে কর্মরত এহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে তার। স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পণ্য ভারতে আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করল কেন্দ্রীয় সরকার। জানা গিয়েছে, এখন থেকে তৈরি করা পোশাক যা বাংলাদেশ থেকে ভারতে বিপুল পরিমাণ আমদানি করা হতো, তা শুধুমাত্র কলকাতা এবং মুম্বাইয়ের নবাসেবা বন্দর দিয়েই আমদানি করা যাবে। পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের কোনো স্থলবন্দর দিয়ে আর বাংলাদেশি রেডিমেড পোশাক আমদানি করা যাবে না। গতকাল একটি বিজ্ঞপ্তি জারি করে এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অধীনে থাকা বৈদেশিক বাণিজ্য দপ্তর। ডিজিএফটির তরফে জানানো হয়েছে যে বাংলাদেশি বেশ কিছু পণ্য যেমন রেডিমেড পোশাক, খাদ্য সামগ্রী প্রভৃতির উপর এই নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। ফলে এখন থেকে আর ভারতীয় স্থলবন্দর দিয়ে এই জাতীয় পণ্যগুলি আর ভারতে প্রবেশ করতে পারবে না। তবে ভারত হয়ে নেপাল অথবা ভুটানে ওইসব পণ্যের যাওয়ার উপর কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি। শিলিগুড়ির চিকেন নেক ছাড়া বিকল্প ছিল বাংলাদেশ, কিন্তু গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পরে বদলে গিয়েছে পরিস্থিতি। এই আবহে উত্তর পূর্বাঞ্চলে যোগাযোগের জন্য বিকল্প পথের রূপরেখা চূড়ান্ত করতে চলেছে কেন্দ্র, যার বর কেন্দ্র হবে কলকাতায়।
বাংলাদেশি রাজনৈতিক পালাবদলের পরে ঢাকায় ক্ষমতায় এসেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। হাসিনা জমানায় ট্রানজিট রুট নিয়ে সমঝোতার ক্ষেত্রে দ্বিপাক্ষিক আলোচনায় অগ্রগতি হলেও তা থমকে গিয়েছে। এই আবহে সমুদ্র ও মায়ানমারের সড়কপথ ব্যবহার করে উত্তর পূর্বাঞ্চলের সংযোগ রক্ষাকারী বিকল্প পথের রূপরেখা চূড়ান্ত করা হয়েছে বলে ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে। এবার শেষ খবর। ভারতের সঙ্গে সংঘাতের সময় পাকিস্তানের পক্ষ নেওয়ায় তুরস্ক সরকারের কড়া সমালোচনা করলেন অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন অথবা মিমের প্রধান আসাদুদ্দিন ওয়েইসি। তুরস্ককে দ্রুত অবস্থান পুনর্বিবেচনায় বার্তা দিয়ে হায়দ্রাবাদের সাংসদ বলেন, মনে রাখবেন পাকিস্তানের চেয়ে বেশি মুসলমান ভারতে বসবাস করেন। বাইশ কোটি মুসলিম ভারতের সম্মাননীয় নাগরিক, তাই অন্ধভাবে পাকিস্তানকে সমর্থন করবেন না। ভারতের সঙ্গে তুরস্কের গভীর ঐতিহাসিক সম্পর্ক এবং সেই প্রাকৃতিক বিপর্যয়ের সময় নয়াদিল্লির সহায়তার কথা মনে করিয়ে দেন ওয়েসি। পহেলগাঁও কাণ্ডের জবাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের পরে খোলাখুলিভাবে ইসলামাবাদের পক্ষে দাঁড়িয়েছিল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ানের সরকার। তাদেরই দেওয়া ড্রোন ব্যবহার করে ভারতের জনবসতি এবং সামরিক পরিকাঠামোর উপর আঘাত আনার চেষ্টা করে পাক ফৌজ।